গাইস, ফার্স্ট পার্টের ব্লগে দেখলে ছেলেদের কালেকশন, এবার চলে এসেছি মেয়েদের কালেকশনে। দেখো কত সুন্দর সুন্দর ড্রেস, ওপরে ক্রপ টপ কত সুন্দর সুন্দর। আমার যেন আর কিছুই পছন্দ হচ্ছে, যত দেখি ততই মনে হয় আরও সুন্দর সুন্দর কালেকশন দেখে। এদিকে দেখো ওয়ান পিস, থ্রি পিস, কত সুন্দর সুন্দর জুতো মেয়েদের, আমার দেখে না চোখ। এদিকে এদিকে দেখো ভেসলেট, কত সুন্দর সুন্দর ভেসলেট আমি নিয়েছি অবশ্য। আর আমার তো ভিড়ে খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, আর ননদ তো সমানে দেখেই যাচ্ছে, আমার পা খুব ব্যথা হয়ে গেছিলো। তো আমি তো মানে কান্না মুলেছি, আর কোনোদিনও আসবো না এদিকে মার্কেটে। মানে কালেকশান ভালো ভালো, তো আমার একদমই হাঁটতে পারছি না। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন, তোমরা কারা কারা এসেছো প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে। তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো খাবার সময়ও পাচ্ছি না এই গরমের মধ্যে। তারপর বাসুনি নেবে, রোল চাউমিন অর্ডার দিয়েছি। আমার দেখতে পাচ্ছ কী অবস্থা গরমে। তারপর দেখতে পাচ্ছ কত সুন্দর খিদের মুখে চাউমিনটা পেয়ে গেলাম। এই সবে দোকান খুলেছে, আমরা এসে বসেছি। এই দোকান থেকে আমরা নিই, খুবই ভালো। ওরা খেলো চিকেন রোল, আমরা খেলাম হচ্ছে এই চিকেন চাউমিন। এই যে আমাদের চলে এসেছে, দেখো কত সুন্দর। তোমার দাদা দিকে বসে খাচ্ছে। আমি কাছে ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে শেয়ার করো।